আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমার ছোট্ট চ্যানেলে আমি কিছু ভিডিও আপনাদের সামনে হাজির করি। আসলে আমার ছোট্ট একটা ভেড়ার ফার্ম এবং এই ভেড়ার ফার্ম থেকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতা এবং কিছু বই ঘাটাঘাটি করে আপনাদেরকে সামনে হাজির করি। আজ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ভেড়া ছাগলের ঠিকমতো ঘুম না হওয়ার ফলে কি হয়। ভাইয়েরা আমার, এই বিষয়টি আমার আলোচনার বিষয়বস্তু। ভাইয়েরা আমার, ঠিকমতো ঘুম না হওয়ার ফলে ভেড়া বা ছাগলের হজম শক্তি লোপ পায়, আর এর ফলে এত খাবার খাওয়ানোর পরেও ছাগল বা ভেড়ার স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। শুধু ভাবি কৃমি সব খেয়ে ফেলেছে। এরপর চলে চিকিৎসা। এটা ভালো দিক, কিন্তু মশাও যে ছাগলের রক্তশূন্যতার ঘুমের ব্যাঘাতের কারণ সেটা আমরা খেয়াল করি না। ঠিকমতো ঘুম না হওয়ার ফলে ছাগলের হজম শক্তি লোপ পাচ্ছে, আর এর ফলে এত খাবার খাওয়ানোর পরেও ছাগলের স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। শুধু বলি কৃমিনাশক, liver tonic, vitamin, supplement, injection ইত্যাদি দেওয়া হয়েছে, কিন্তু ছাগলের স্বাস্থ্য ভালো হচ্ছে না, খাওয়ারও রুচি নেই। কী করা যায়? আমি বলবো মশা তাড়ান। প্রশ্ন করেন, বয়স হয়ে গেল হিটে আসছে না, কি করা যায়? যার শরীরে রক্ত নেই সে ছাগল বা ভেড়া হিটে কি করে আসবে? কিছু হলে শুধু এডি থ্রি। আমি বলবো আগে মশা তাড়ান, এরপর সমস্যার কথা বলেন। মশা তাড়ালে সমস্যা এমনই দূর হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা আসলে আমি নিজেই আমার ফার্মের মশার গুরুত্ব দিই না, এই জন্য আমার ফার্মেও মশার জন্য আমার মনে হয় যে আমার ভেড়াগুলো খুব হালকা পাতলা। এই মশা তাড়ানোর ব্যবস্থা অবশ্যই আমি এরপরে করব।
ভাইয়ের আমার, মশা আসলে রক্ত শূন্যতা করে দেয়, ছাগল বলেন, ভেড়া বলেন, গরু বলেন। এজন্য মশা তাড়ানোর ব্যবস্থা আপনাদের অবশ্যই করতে হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।